বো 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 বো।
আব্বু, বাইরে তো অন্ধকার হয়ে গেছে, এখন কি রান্না করবো বলো?
কি?
বিকেল পাঁচটা এখন বাজতেছে, বুঝছো? রাতে আজকে কি খাবা, কি রান্না করব?
আমি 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 হল রান্না করবো আলু ডাল আর আলু হলো ডিম।
আলু ডিম খাবা? তোমার জন্য কি রান্না করবো, আলু আর ডিম?
হ্যাঁ।
ওকে, তাহলে আমি রান্না করতে গেলাম। ওকে,
না না না,
তুমি এখানে বসে থাকো, বাহিরটা দেখছো অন্ধকার হয়ে গেছে, বুঝছো?
লাইট গো
হুম হুম তো দিচ্ছি, তুমি একটু পড়াশোনা করো, আমি রান্না করে আসি।
দিছ না।
ওকে?
আজকে সারাদিন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছি, আর যার কারণে আমি বাহিরে রান্না করতে যেতে পারি নাই। তো এখন সাড়ে পাঁচটা বাজে আর আমি এখন যাচ্ছি ঘরে রান্না করতে।
আপু, বিছানাটা এলোমেলো করো না, আমি ঠিক করতেছি, তুমি শুধু এলোমেলো করতেছো। সায়ান, তোমার দাদি তো ক্ষীর রান্না করেছে, খাবা না? ক্ষীর রান্না করেছে।
আজকে রেসিপির জন্য প্রথমেই আমি পাঁচটা ডিম ভালোভাবে ধুয়ে নিলাম আর সাথে কয়েকটি আলুও কুচি করে কেটে নিলাম। তারপর একটি চুলাতে বসিয়ে দিলাম ভাত রান্না করার জন্য গরম পানি। তো আজকে আমি সায়ানের পছন্দের খাবারটাই রান্না করব, তার খুব ডিম আলু পছন্দ, তো আমি তার জন্য ডিম আলুর ঝোলটাই করব। আর এদিকে বাহিরে বৃষ্টিটা আরও জোরে পড়তেছিল। ডিম আলুর ঝোল তো অনেকভাবেই তৈরি করা হয়, তবে আজকে রান্নাটা আমি করব একেবারেই ঘরোয়া পদ্ধতিতে। মানে আমরা প্রতিদিন যেভাবে অল্প সময়ের মধ্যে রান্নাবান্না করে থাকি, তো ঠিক সেভাবে আজকে রান্নাটা আমি করব। তো এই তো আলু আর ডিমগুলো আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে তো বাহিরে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এই বৃষ্টি দেখতেছিলাম আর বসে বসে আলু আর ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। ডিমের খোসা ছাড়াতে গিয়ে আমার ছেলেটা তো একটা ডিম খেয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছেন যে পাঁচটা ডিম থেকে চারটা ডিম হয়ে গেছে।
আমি রান্না করব, আমি রান্না করব, আমি রান্না করব।
নো,
এমন এক পিস থাকলে রান্না করেও শান্তি নাই। আমি যতবার রান্না করব ঠিক ততবার সে এভাবে হাতে থেকে খুন্তিটা কেড়ে নিয়ে আমার সাথে সে রান্না করবে। একটু শান্তি করে রান্নাটাও করতে পারি না।
যাও, আমাকে এবার দাও।
আমি একলা একলাই রান্না করতেছি।
তুমি মেয়ে হাতে পাইসালা না আমাকে রান্না করে দিতা? সানু সানু মেয়ে হাতে পাইছিল না?
সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
ওকে।
তো এবার আমি সেই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সাথে দেব সামান্য একটু লবণ। তো লবণ দিয়ে পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিলাম, আর লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। দেন ব্লেন্ডার করে নিয়েছিলাম আমি শুকনা মরিচ, ধনিয়া আর হচ্ছে জিরা। তো এখন এগুলো আমি হচ্ছে সেই পেঁয়াজের উপর দিয়ে দিব, আর সাথে সামান্য পরিমাণ পানি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। মশলার সমস্ত উপকরণগুলো দিয়ে এখন আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। তো এই তো উপরে তেল ভেসে উঠতেছি, তার মানে মশলাগুলো আমার কষানো শেষ। এখন আমি সিদ্ধ আলুগুলো মশলার ভিতরে দিয়ে দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিব। কিন্তু আলুগুলো যদি হাতের সাহায্য আধা ভাঙ্গা করতে পারতাম তাহলে হয়তো স্বাদটা একটু বেশি হতো, কিন্তু আমার ছেলেটা মানে এই ধরনের আলু রান্না করা বেশি পছন্দ করে, কারণ সে আলুগুলান মানে তুলে তুলে খেতে পারে। কিন্তু আর মানে আরেকটু বেশি আধা ভাঙ্গা করলে সেগুলান তো খেতে পারতো না। এই জন্য আমি আলুগুলান আর বেশি মানে ছোট করি নাই বা ভাঙ্গি নাই, এভাবে রেখেছি। তো এখন আমি দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে।
কখন যাবা?
এই তো হয়ে গেছে, দেখো মাগরিবের আজান দিচ্ছে আপু। নামাজ পড়ি কে খাবে? নামাজ পড়ি কে ভাত খাবে? হুম, তুমি নাক কেন ধরে আছো? এমনি তাকাও। হ্যাঁ,
তাই
কিসের জন্য? কিসের জন্য নাক ধরে আছো?
মনে যাচ্ছে না ঝাড়ের জন্যে।
ঝালের জন্য মরে যাচ্ছ গো। সেও কথা বলে না, পড়ে যাবো আব্বু, পড়ে যাবো।
আলুগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সবগুলানই হচ্ছে সিদ্ধ ডিম আলু। তো মানে ঝোলটা একটু ফুটে ওঠার পর আমি দিয়ে দিলাম সিদ্ধ বা ভেজে রাখা সেই ডিমগুলো। তো ডিম আলু এবং সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন আমি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে জাল করে নিব তরকারিটা। দেন জানালা দিয়ে আমি এখন বাহিরের আবহাওয়াটা দেখতে গেলাম, কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়তেছিল আর চারিদিকে অন্ধকার নেমে গেছে। তা এখন আমি হচ্ছে আমার সায়ন বাবাকে বলতেছি যে বাবা চলো রান্না শেষ, তোমাকে এখন ভাত খাওয়াই দিব। কিন্তু সে বলতেছে আম্মু এখন আমি হচ্ছে জানালাটা দিয়ে দেখবো অন্ধকার কিভাবে নামে। তারপরেই তো তরকারিটা ভালোভাবে রান্না হয়ে গেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিলাম, আমার সায়ন বাবাকে খেতে দিব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।